বন্ধুরা, আপনারাকে একটা আশ্চর্য, মানে কি বলবো, জিনিস দেখাচ্ছি। তো এটা আমি জীবনে প্রথম দেখলাম যে একটা গাছে দুরকম ফুল মানে ফুটতে পারে, এটা অসম্ভবের মতন একটা জিনিস। তো আমার চোখে পড়লো, তো আমি সেটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন, এই যে একটা জবা গাছ, গাছটা হচ্ছে এই দেখো সাদা, ভিতরটা একটু লাল আছে, আর ওই সাইডটাতে আছে কিন্তু পুরো লাল ফুলগুলো ফুটেছে। দেখতে পাচ্ছ যে সামনে করে দেখাচ্ছি, এটা ভিতরটা একটু লাল আছে, বাইরের দিকটা একটু সাদা সাদা আছে, আর কিছু কিছু ফুল আছে তোমার পুরোটাই লাল। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই দিকটাতে এরকম হয়েছে, আর ওই দিকটাতে ওই সাইডটাতে অন্যরকম আছে। ওই দিকটাও তো দেখাচ্ছি ঘুরে, আর গাছের গোড়াটাও দেখাই দিচ্ছি ব্যাক ক্যামেরাতে, মানে দেখতে পাবো তো ওই গাছটা দেখছো, অবাস্তব। গাছের গোড়াটা দেখাচ্ছি, গোড়াটা, ফুলটা দেখলে, এই যে গাছের গোড়া, এটা গোড়াটা, এখানে আদার্স কোনো আর যে অন্য দিক থেকে লাগা আছে এরকম কিছু নাই। এখান থেকে কাটি ছাঁটাই করেছে, তো এই দিকটাতে হলে ওই সাইডটাতে ফুল ইয়ে হয়ে আছে, অন্য দিক থেকে আর কোনো কিন্তু গাছ নাই একটাতেই। তো ওই ধারেগুলো লাল ফুটেছে আর এই ধারেগুলো সাদা। ওই যে ওই দিকেরগুলো লাল ফুটে আছে, লাল দেখতে পাচ্ছি ওইটা। এইদিকেও একটা লাল আছে, কিন্তু এটা তো এরকম হয় নাই, এটা তো শুধু লালাই লালাই ফুটেছে। এই যে সাদা সাদা এদিকটা, আর ওই দিকটাতে আছে লালটা। তো দেখাচ্ছি, চলো আমি ঘুরাই পরে, নাহলে বিশ্বাস মানে একটা অবিশ্বাসের মতনই জিনিস একটা দেখাচ্ছি, চলো। এই দেখো, দেখতে পাচ্ছি এটা লাল ফুটেছে, এই যে লাল, আর ওই দিকটাতে দেখলে সাদা সাদা। এই যে এই কুড়িটাও কিন্তু, এই যে কুড়িটা, এইটা কুড়িটা সাদা হবে, আর এটা লাল, এই যে এইটা সাদা হবে, আর এটা লাল। আসলে অন্য দিক থেকে কোনো ই নাই। আর গোড়াটা ওই দিক থেকে দেখাচ্ছি, দেখো এখানে গাছের গোড়াটা আর শাখা ওইখান থেকে শাখা শাখা আছে ডালের। এই যে ভালো করে আর দেখাচ্ছি, এই যে একটা সাদা, এটা দেখছি সাদা, আর এদিকটাতে লাল। দাঁড়াও, এদিক থেকে একটু হেলাইন এখানে দিচ্ছি। এখানে এই যে এটা লাল, লাল ফুটেছে, এটা সাদা। মানে কি যে মহিমা, এটা আমিও খুঁজে পাচ্ছি না। এখানে একটু সাদা কুড়ি আছে, এই যে এই সাদা কুড়িটা, আর এটা লাল লাল, এই কুড়িটা লাল, একই হাতে একটি ডালেই আছে, দেখছো?
অবাস্তব একটি ফুল গাছ, একটা গাছ থেকে দু রকম ফুল হয়, এটা আমি ভাবতে পারছি না আর কি। অসম্ভবের মতন জিনিস দেখালাম। তো এটা আমিও দেখে অবাক হয়ে গেলাম যে একটা গাছে দুরকম কীভাবে ফুল ফুটতে পারে। যে যেমন হয়তো জাম গাছে আম কী করে হবে, সেরকম একটা অবস্থা। যে হ্যাঁ, জবা গাছে সাদা আবার লাল দুটো একসঙ্গে ফুটছে। এটা পঞ্চমুখী জবা বটে, পঞ্চমুখী লয়, এটা পাঁচটা পাপড়ি আছে, কিন্তু পঞ্চমুখী কোনটা আমি জানি না। তবে এটা পাপড়ি আছে একটা, এই সামনে থেকে দেখাচ্ছি, পাঁচটা পাপড়ি। আর এখানে সাদা ফুলটারও দুটো একসঙ্গেরই একটা ছবি দেখাচ্ছি। ওই দিক থেকে দেখাচ্ছি পুরোটাই, এইটা একটু দেখাচ্ছি ভালো, দেখো।